উনিশশো তিরানব্বই সালে নূরজাহানের কাছে বিক্রয় করেন। নূরজাহান উনিশশো আটানব্বই সালে চুয়ান্ন একষট্টি নম্বর দলিলে ইস্টার্ন হাউজিংয়ের কাছে বিক্রি করেন। ইস্টার্ন হাউজিং এমন একটি কোম্পানি, এখনও তারা মানুষের কল্যাণে কাজ করেন। ওনারা প্রথমেই কিন্তু শুরু করেছেন মানুষের জন্য জয়েন্ট ভেঞ্চারের যে ব্যবস্থা, যে অর্ধেক ফিফটি পার্সেন্ট আপনি নেবেন, ফিফটি পার্সেন্ট অন্য নেবেন, এবার জয়েন্ট ভেঞ্চারের যে ব্যবস্থা। তো ইস্টার্ন হাউজিং ওনারা যখন এই জমিটা আটানব্বই কিনলেন, কিনে ওনারা ভোগ দখল করে নাম জারি সব কিছু করলেন। ওই আশেপাশে যত দাগ আছে, ওই আশেপাশে যত দাগ আছেন, এই লেআউটটা ইস্টার্ন হাউজিং কিনে রাজউকের অ্যাপ্রুভাল অনুযায়ী ইস্টার্ন হাউজিং খণ্ড খণ্ড করে একটি প্লট করেন। সেই প্লটের একটি অংশ আমি তিন নম্বর রোডের একানব্বই নম্বর প্লট আমি করি, যার দাগ নাম্বার পড়ছেন আটশো চার দাগ। এই আটশো চার দাগের মালিক হচ্ছেন এই আব্দুল আজিজ সাহেব। ওনার বাবা মরণ আলী মোল্লা। ওনার বাবা উনিশশো তেষট্টি সালে এই সম্পত্তি কিনে কিনেছেন দুইটা দলিলের মাধ্যমে, আট শতাংশ আট শতাংশ। আমার কথা একটু ভুল হইতে পারে, বাকিগুলো আপনি এইখানে দেখতে পারেন, আশা করি ভুল হবে না। বাকি উনি অন্য অন্য যে সম্পত্তি, আরো একাধিক সম্পত্তি ওইখানে ছিলেন, এখানে এই সম্পত্তিগুলো মিরপুর ক্যান্টনমেন্টে অ্যাকোয়ার হয়, বাহাত্তর তিয়াত্তরে অ্যাকোয়ার হয়। সেই অ্যাকোয়ারের বিল আপনার এখানে ই করা আছে, ওনারাই বিল তুলেছেন। অবসত্ব মরণ আলী মোল্লা বিল তোলার পর অবশিষ্ট যে সম্পত্তিটা একর ভুক্তর বাহিরে থাকেন, সেই ষোলো শতাংশের মালিক হচ্ছেন ওনারা। ওনাদের কাছ থেকে আমি জমি ক্রয় করেছি, সেটা আমি ব্যক্তিগত মালিক, সেটার জমি আমি ক্রয় করেছি। এ হচ্ছে এই প্রশ্নের উত্তর। আর যদি কারো জি।
একটু সম্পূরক, আপনি বললেন।